এবারে আমরা চলে যাচ্ছি একেবারে শেষ পর্বে, যেখানটা রয়েছে আমাদের হিটলার, মুসোলিনি, মানে হচ্ছে আমাদের একজনের ফ্যাসিবাদ, নাৎসিবাদ এবং সবশেষে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিভাবে তৈরি হলো, কেন হলো, সেটা নিয়ে আমরা একটু বলবো। এবং এখানে যেটা বলবার আছে আমার খুব বড় করে, সেটা হচ্ছে আগে রাশিয়া, এই রাশিয়া বলবো না, জার্মানির ক্ষেত্রে একটা বলবো। প্রথম বিশ্বযুদ্ধ শেষের পরে ভার্সাই সন্ধি, এবং ভার্সাই সন্ধি একটা এমন অবস্থা করেছিল বা এমন পরিস্থিতি সৃষ্টি করেছিল, জার্মানকে যুদ্ধরত দেশ হিসেবে ঘোষণা করে জার্মানির উপরে প্রচুর পরিমাণে চাপানো হয়েছিল কি আমাদের এই ক্ষতিপূরণের বোঝা, তাই তো? এবং জার্মানের সেনাবাহিনীর উপরে একটা নিষেধাজ্ঞা জারি করে তাকে একটা 1 লক্ষ সেনাবাহিনীর মধ্যে নিয়ে আসা হয়। রাইন অঞ্চলের বাণিজ্যিক অধিকারটা তোমাদের ফ্রান্সের হাতে দিয়ে দেওয়া হয়। এইভাবে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন সেরকম একটা পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, তার আগে ওয়েমার বা ভাইমার প্রজাতন্ত্র হয়েছিল, ঠিক আছে, এটা একটু জেনে নেবে তোমরা। সেটা হচ্ছে 1918 খ্রিস্টাব্দে জার্মানির রাজতন্ত্রের অবসান ঘটলে জার্মানির বিশিষ্ট সমাজতান্ত্রিক নেতা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির হচ্ছে ফ্রেডরিক ইবার্টের নেতৃত্বে একটা সাময়িক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা জার্মানির রাজধানী বার্লিনে গোলমাল যখন চলছিল, সেই গোলমালটাকে ঠিক করবার জন্য ওয়েমার শহরে প্রজাতান্ত্রিক সরকারের কর্মকেন্দ্র একটা প্রতিষ্ঠিত হয়, যেটা আমরা বলি এই যে কর্মকেন্দ্রটা মানে প্রজাতান্ত্রিক সরকারের কর্মকেন্দ্র, যেটাকে আমরা ভাইমার বা ওয়েমার প্রজাতন্ত্র নামে চিনি। ঠিক গুস্তাভ স্ট্রেসম্যান কে ছিল? যে এই 1923-তে আগস্ট মাসে জার্মান পিপুলস পার্টির সদস্য ডক্টর গুস্তাভ স্ট্রেসম্যান জার্মানির রাষ্ট্রপতি নিযুক্ত হন। ঠিক আছে, উনি কি বললাম, বিশিষ্ট অর্থনীতিবিদ, উনি রাষ্ট্রপতি হলেন। তিনি যুদ্ধোত্তর জার্মানির সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বিচক্ষণ ও দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিবিদ ছিলেন। ঠিক আছে, এই অর্থনৈতিক পুনর্গঠনে তার একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তাহলে কে হলো, পুরো কথাটা যেটা দাঁড়ালো, জার্মান পিপুলস পার্টির বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর গুস্তাভ স্ট্রেসম্যান জার্মানির রাষ্ট্রপতি নিযুক্ত হন। এই যে বাকেট করে দিলাম যেখানে, এটা ঠিক আছে। তাহলে ভাইমার প্রজাতন্ত্রের বা ওয়েমার প্রজাতন্ত্রের সংকটময় কালে উনি এসেছিল। টেলার তাকে বিসমার্কের সঙ্গে তুলনা করেছিলেন, ঐতিহাসিক AJP teller ওকে বিসমার্কের সঙ্গে তুলনা করেছিল। বেশ, এবার ওয়েমার প্রজাতন্ত্র ভেঙে পড়লো কেন? বলছে যে বিভিন্ন দল নিয়ে এই গঠিত এই সরকারের মধ্যে কোনো সংহতি ছিল না, আর গণতন্ত্রের কোনো গণভিত্তিটাও এখানে ছিল না। এছাড়া যেটা হয়েছিল, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, খাদ্যাভাব ক্ষতিপূরণের সমস্যা অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, যেটা ভাইমার প্রজাতন্ত্র আমাদের কোনো রকম ভাবে কিছু করতে পারেনি। মেইন ক্যাম্প হিটলারের লেখা, হিটলারের 1925 সালে এই বইটা প্রকাশিত হয়, যার নাম আওয়ার স্ট্রাগল বা এই সরি আওয়ার স্ট্রাগল না, মাই স্ট্রাগল, আমার সংগ্রাম। এটা হিটলারের আত্মজীবনী। এটা তার মতাদর্শ, ভাবধারা, কর্মসূচি সব রয়েছে। সে কেন ইহুদি বিদ্বেষী, তার হেরেন ভক্তত্ব সব। এই বইটাকে বলা হয় আমাদের নাৎসিবাদের বাইবেল। ঠিক আছে, হিটলারের উত্থানের দুটো কারণ, এটা বলছে অধ্যাপক টেলার, ব্রেকার আর ফ্র্যাঙ্কেল। এরা বলছে যেটা সর্বপ্রথম জার্মানির ওপর আরোপিত অপমানজনক ভার্সাই সন্ধির কথা এখানেই বলা হয়েছিল। এই চুক্তি জাতির আত্মমর্যাদায় তীব্র আঘাত করেছিল। যুদ্ধোত্তরে জার্মানির শোচনীয় অর্থনৈতিক সংকট, দ্রব্যাদির অগ্নিমূল্য, শিল্প ধর্মঘট, বেকারত্ব দেশে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছিল। হিটলার পরিস্থিতির সুযোগটা গ্রহণ করে কাজে লাগিয়েছিল, তাই তো মনে থাকবে? আচ্ছা, Nazi, National Socialist German Workers Party, যার থেকে নাৎসি কথাটা এসছে। নেক্সট, নাৎসিবাদ। ঠিক আছে, নাৎসিবাদ একটা উগ্র জাতীয়তাবাদ, এটা বলতে পারো। আর জার্মান জাতির শ্রেষ্ঠত্ব, এই মতবাদ গণতন্ত্র, সাম্যবাদ, ইহুদি ক্যাথলিক বিরোধী, একনায়কতন্ত্রের সমর্থক। পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও তারা আপোষ মীমাংসার পরিবর্তে যুদ্ধ ও জঙ্গিবাদের মাধ্যমে পররাষ্ট্রনীতির গ্রাস সমগ্র বিশ্বের জার্মান জাতির প্রভুত্ব স্থাপন ওরা বিশ্বাসী ছিল। ঠিক আছে, স্টর্ম ট্রুপার্স, স্টর্ম ট্রুপার্স হচ্ছে নাৎসি দলের একটা শাখা সংগঠন। এটা বেকার যুবকদের নিয়ে গঠিত একটা আধা সামরিক ঝটিকা বাহিনী। ঠিক আছে, হিটলারের অনুচর এর্নেস্ট রোমেল বা আর্নেস্ট রোমেলের নেতৃত্বে এটা হয়েছিল। এদের যে শার্ট পরতো এটা ব্রাউন শার্ট বলা হতো। ঠিক আছে, এলিট গার্ডস, এলিট গার্ডসটা কি? নাৎসি দলের শাখা সংগঠন স্টর্ম ট্রুপার্স বাহিনীর উপরে ছিল এলিট গার্ডস, এর ওপরে। ঠিক আছে, এরা কালো রঙের পোশাক পরতো বলে এদের বলা হতো ব্ল্যাক শার্টস। মৃত্যু ভয় তুচ্ছ করে নেতাদের জীবন রক্ষা করা। ঠিক আছে, স্টর্ম ট্রুপার্স এর উপরে এলিট গার্ডস ছিল, ধরো হিমলার, ধরো হচ্ছে আমাদের জেনারেল গোয়েবলস, এদের জীবন রক্ষা করবার জন্য, হিটলারের জীবন রক্ষা করার জন্য ওরা কি করতে এগিয়ে আসতো, তাই তো? নাৎসি দলের পতাকাটা হচ্ছে রেড কালারের, তার মাঝখানে একটা স্বস্তিক চিহ্ন থাকতো, তাই তো? বেশ, এই যে স্বস্তিক চিহ্নটা সেটা হচ্ছে আর্য রক্তের প্রতীক, তাই তো? ওরা যে আমাদের টিউটানিক জাতির বংশধর সেটা প্রমাণ করতো। ফুয়েরার, ফুয়েরার বলতো কে নিজেকে? হিটলার। হিটলার নিজেকে ফুয়েরার বলতো। 33-এ, 1933-তে মন্ত্রিসভা ভেঙে নতুন মন্ত্রিসভা গঠন করলেন আগের, ঠিক আছে, এবং বিশেষ আইন তাকে কার্যত জার্মানির সর্বেসর্বা করলো। হিন্ডেনবার্গ 34 সালে মারা গেল, তখন তিনি দুটো পদই পেলেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, দুটোই হিটলার হয়ে গেল।
ঠিক আছে, ভার্সাই সন্ধির বিরোধিতা করেছিল কেন? এই যে জার্মানির অগ্রগতির মূল প্রতিবন্ধক ছিল এই সন্ধি। ক্ষমতার আসার অনেক আগে থেকে হিটলার এই চুক্তির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ক্ষমতায় এসে প্রথম থেকে তিনি এই চুক্তি লঙ্ঘন করেন। ঠিক আছে, এটা অপমানজনক সন্ধি ছিল, সেই অপমানজনক সন্ধির প্রতিশোধ উনি নিয়েছিলেন। ঠিক আছে, জার্মান কেন এবং কবে জাতিসংঘ ত্যাগ করেছিল এটা জানতে হবে। 33 খ্রিস্টাব্দে জেনেভায় অনুষ্ঠিত নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মান দাবি করেছিল যে অন্য রাষ্ট্র তাদের সামরিক শক্তি হ্রাস করে জার্মান স্তরে নামিয়ে আনুক অথবা জার্মানিকে তার সামরিক শক্তি বৃদ্ধি করার অনুমতি দেওয়া হোক। এই দাবি অগ্রাহ্য হলে জার্মান প্রতিনিধি সম্মেলন এবং একই সঙ্গে জার্মানির জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে 14ই অক্টোবর 1933। মনে থাকবে? বেশ। পোল জার্মান অনাক্রমণ চুক্তি। পোল জার্মান অনাক্রমণ চুক্তি মানে হচ্ছে পোল্যান্ড আর জার্মান। ঠিক আছে, পোল্যান্ড থেকে নেওয়া হলে পোল্যান্ড সম্পর্কে জার্মানির মনোভাব খুবই তিক্ত ছিল। 34 খ্রিস্টাব্দে হিটলার পোল্যান্ডের সঙ্গে 10 বছরের অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করে শান্তিপূর্ণ উপায় সব বিবাদ মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এর পেছনে হিটলারের মূল উদ্দেশ্য ছিল ফ্রান্সের মিত্রতা থেকে পোল্যান্ডকে বিচ্ছিন্ন করে রাখা। তাহলে এই যে ফ্রান্সের মিত্রতা থেকে পোল্যান্ডকে বিচ্ছিন্ন করা, এটা ছিল হচ্ছে হিটলারের মুখ্য উদ্দেশ্য। ঠিক যেমন জার্মানির বিসমার্কের ছিল যে ফ্রান্সকে পুরো বিচ্ছিন্ন করে রাখা, তাই তো? হয়ে গেল। ইঙ্গো জার্মান নৌচুক্তি কবে সম্পাদিত হয়? এটা 1935 খ্রিস্টাব্দে ইঙ্গো জার্মান নৌচুক্তি সম্পাদিত হয়। নেক্সট, জার্মানির রাইন ভূখণ্ড দখল কবে হয়েছিল? 1936 খ্রিস্টাব্দে হিটলার প্রথম এই অঞ্চলে অস্ত্রসজ্জা শুরু করেন এবং সত্যি কথা বলতে গেলে আমাদের আস্তে আস্তে রাইনটাকে নিজের অধিকারে নিয়ে নেন। ঠিক আছে, স্পেনের গৃহযুদ্ধ 36 সালে হয়েছিল জুলাই মাসে, এবং স্পেনের গৃহযুদ্ধ যখন হয় তখন জেনারেল ফ্র্যাঙ্কোর নেতৃত্ব হয় এবং হিটলার এখানে কি করেছিল, আমাদের এক কথায় বলতে গেলে হিটলার আমাদের অস্ত্র পাঠিয়েছিল এবং সেই অস্ত্রগুলো ঠিকঠাক কাজ করে কিনা, যেমন উড়োজাহাজগুলো, ঠিক আছে, এবং সেই জন্য এই স্পেনের গৃহযুদ্ধ ছিল একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া, জেনারেল ফ্র্যাঙ্কো। ঠিক আছে, হিটলারের ফ্র্যাঙ্কোকে সমর্থন করেছিল, এর ফলে ইউরোপে একনায়কত্ব শক্তিশালী হয়। স্পেনের গৃহযুদ্ধে যোগ দিয়ে হিটলার তার সমরবাহিনী, বিশেষ করে তার বিমান বাহিনীর দক্ষতা দেখতে চেয়েছিলেন। ঠিক হলো। রোম বার্লিন অক্ষ চুক্তি, রোম বার্লিন অক্ষ চুক্তি 1935 সালে ইতালি অ্যাবিসিনিয়া আক্রমণ করলে জার্মানি ইতালিকে সমর্থন করে। এর ফলে হিটলার ও মুসোলিনির কাছাকাছি আসেন। এইভাবে 36 সালের অক্টোবর মাসে রোম বার্লিন অক্ষ চুক্তি ঘোষিত হয়। ঠিক আছে, অ্যান্টি কমিন্টার্ন, অ্যান্টি কমিন্টার্ন হচ্ছে 35-এ কমিন্টার্ন একনায়কতন্ত্রের বিরুদ্ধে যুক্তফ্রন্ট গঠনের প্রস্তাব দেওয়া হয়। ঠিক আছে, এবং 36 সালে কমিন্টার্ন বিরোধী চুক্তি স্বাক্ষর করা স্থির হয় যে উভয় পক্ষই কমিউনিজমের বিরুদ্ধে পরস্পরকে সাহায্য করবে এবং কখনোই রাশিয়ার সঙ্গে কোনো রকম চুক্তিতে আবদ্ধ হবে না।
ঠিক আছে, এটা কে কে? তাহলে জার্মানি আর জাপান দুজনই গেল। রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি তো বলেই দিলাম, ঠিক আছে, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি বলেনি। জার্মান জাপান হচ্ছে কমিন্টার্ন বিরোধী চুক্তি করেছিল জার্মানি আর জাপান। 37 সালে ইতালি মিত্রজোটে যোগ দিলে Italy Germany Japan Rome Berlin Tokyo অক্ষ চুক্তি গঠন করে। ঠিক আছে, হিটলার অস্ট্রিয়া দখল করেন কেন? অস্ট্রিয়া তার জন্মভূমি ছিল, মাতৃভূমি ছিল। ঠিক আছে, এটাকে নেওয়াটাকে আনস্লুজ বলা হতো। জার্মান ভাষাভাষী এরা ছিল, তাই তৃতীয় রাইখ গঠন করবে ঠিক করেছিল, ওরা নিতে চেয়েছিল। ঠিক আছে, এবং এই যে হিটলারের জন্মভূমি অস্ট্রিয়া, এটাকে বলে হচ্ছে আনস্লুজ, আনস্লুজ বলে। ঠিক আছে, এবার হিটলার কেন চেকোস্লোভাকিয়া জয়তে আগ্রহী ছিল? এই অঞ্চলটা দখল করতে পারলে দক্ষিণ পূর্ব ইউরোপে আধিপত্য স্থাপন করা সহজ হবে। চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চলটা ছিল জার্মান প্রধান, জার্মানির প্রতি সহানুভূতি সম্পন্ন এই সময়, এই কারণে হিটলার এই অঞ্চলটাকে দখলে তৎপর হয়েছিল। মনে থাকবে? মিউনিক চুক্তি, মিউনিক চুক্তির ব্যাপারটা মনে রাখবে। মিউনিক চুক্তি, এই যে জার্মান ভাষাভাষী অধ্যুষিত চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল দখল করতে চেয়েছিল। 38 সালে সেপ্টেম্বরে মুসোলিনির উদ্যোগে ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন, ফরাসি প্রধানমন্ত্রী দালাদিয়ের, হিটলার ও মুসোলিনির মধ্যে মিউনিক চুক্তি সম্পাদিত হয়। তাহলে এখানে দেখো ফরাসি প্রধানমন্ত্রী আমাদের দালাদিয়ের আর ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন, এরা যেটা করেছিল হিটলারকে তোষণ করেছিল। ঠিক আছে, মনে থাকবে? রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, এটা 39 সালে হয়েছিল। সেটা কি, পোল্যান্ডকে মাঝখানে বাফার করে রাশিয়া আর তোমার হচ্ছে কি বলবো আমাদের জার্মানি তোমার কি বলবো একটা নিজেদের মধ্যে চুক্তি স্বাক্ষর করতে চেয়েছিল। ঠিক আছে, এবং এটা যুদ্ধ শেষে নাকি বলছে অর্ধেক অর্ধেক করে ওরা পোল্যান্ডকে ভাগ করে নেবে, এটাও বলেছিল। আর রাশিয়ার উদ্দেশ্য ছিল তার সমাজতন্ত্রবাদী শক্তি যাতে নষ্ট না হয়। ঠিক আছে, হিটলার পোল্যান্ড আক্রমণ করলে ইংল্যান্ড আর ফ্রান্স পোল্যান্ডের পক্ষে যুদ্ধে নামতে পারে। অপরদিকে হিটলারের আগ্রাসী মনোভাব, ইঙ্গ ফরাসি পক্ষে হিটলার তোষণ নীতিতে আতঙ্কিত রাশিয়া তারপর জার্মান আক্রমণ প্রতিহত বা বিলম্বিত করার উদ্দেশ্যে রুশ জার্মান আক্রমণ চুক্তি স্বাক্ষর করেছিল। ঠিক আছে, কারণ এটা বুঝেছিল হিটলার যে সমাজতন্ত্রবাদী রাশিয়া জার্মানির পক্ষে ক্ষতিকারক, আর রাশিয়া এটা বুঝেছিল যে ফ্যাসিবাদী শক্তির জার্মানি এটা রাশিয়ার পক্ষে ক্ষতিকারক। ঠিক আছে, রুশ জার্মান আক্রমণ চুক্তির শর্তাবলীগুলো ছিল এই যে আগামী 10 বছর রাশিয়া জার্মানি পরস্পরকে আক্রমণ করবে না, শান্তিপূর্ণভাবে পারস্পরিক বিবাদ মিটিয়ে নেবে, তৃতীয় কোনো শক্তি আর দুজনকে আক্রান্ত হলে কেউ তৃতীয় পক্ষকে সাহায্য করবে না। ঠিক, গুরুত্বটা ছিল জার্মান বিরোধী জোট গঠনের সম্ভাবনা, এটা দূর হলো, এই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করে। ঠিক, হিটলারের পোল্যান্ড আক্রমণ, হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিল 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করেন।
নেক্সট, হিটলারের অস্ট্রিয়া দখলের ফলাফল এবং গুরুত্ব। ঠিক আছে, হিটলার একটা রক্তপাতহীন যুদ্ধের দ্বারা জার্মানির মধ্যে দানিউব অঞ্চল ঢুকে পড়ে, এর ফলে জার্মানির সঙ্গে ইটালি, হাঙ্গেরি ও যুগোস্লাভিয়ার প্রত্যক্ষ যোগাযোগটা স্থাপিত হয়। অস্ট্রিয়ার খনিজ সম্পদ ও ব্যাংকের আমানত জার্মানির অর্থনৈতিক বিকাশে যথেষ্ট সাহায্য করেছিল। অস্ট্রিয়া দখল হিটলারের মর্যাদা ও আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে দিয়েছিল। ঠিক, অস্ট্রিয়ার দখলটা হিটলারের মর্যাদাটা বাড়িয়েছিল। ফ্যাসিস্ট দল 1919 খ্রিস্টাব্দে 23শে মার্চ মিলান শহরে 118 জন তোমার কর্মচ্যুত সৈনিক আর দেশপ্রেমিককে নিয়ে তৈরি হয়েছিল ফ্যাসিস্ট দল। ল্যাটিন শব্দ ফ্যাসিস্ট থেকে ফ্যাসিস্ট কথার উৎপত্তি। দলের প্রতীক ছিল ফ্যাসিস্ট বা দড়ি বাঁধা কাষ্ঠদণ্ড। প্রাচীন রোমের রাজশক্তির প্রতীক ছিল এই ফ্যাসিস্ট। এটাকে জিওভান্নি জেন্টিল বলেছিল যে একটা ভিখারির থলে যেমন কয়েকটা খন্ড খন্ড টুকরো টুকরো পিস দিয়ে একটা তৈরি হয়, ঠিক সেরকম ভাবেই তৈরি হয়েছে, গ্রহণ করেন। ঠিক আছে, আচ্ছা, ফ্যাসিবাদ। ফ্যাসিবাদ কি? মুসলিম নেতৃত্বে ফ্যাসিবাদের বিকাশ ঘটে। রাষ্ট্রের সকল শক্তির আধার, রাষ্ট্রের বাইরে কিছু নেই এবং রাষ্ট্রের বিরুদ্ধেও কিছু নেই। এই মত অনুসারে রাষ্ট্রই সব এবং এখানে ব্যক্তি, ব্যক্তির স্বাধীনতা, গণতন্ত্র প্রভৃতির কোনো মূল্য নেই। ঠিক আছে, স্কোয়াড্রিডম, ব্ল্যাক শার্টস পরিহিত ফ্যাসিস্ট দলের আধা সামরিক স্বেচ্ছাসেবক বাহিনীকে হামলা চালিয়ে সেগুলো ভেঙে দিত, এদেরকে স্কোয়াড্রিডম বলে, স্কোয়াড্রিডম বলা হয়। ঠিক আছে, মুসোলিনির রোম অভিযান 22 সালের 27শে অক্টোবর মুসোলিনি তার ব্ল্যাক শার্টস বাহিনীর মাধ্যমে 50,000 সদস্য নিয়ে রোম অভিমুখে অগ্রসর হন। প্রধানমন্ত্রী লুইজি ফ্যাক্টা সামরিক আইন জারি করে। এই অভিযান বন্ধ করতে চাইলে রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েল সম্মত হননি। এর ফলে ফ্যাক্টা মন্ত্রিসভা পদত্যাগ করে চলে যায় আর মুসোলিনি রোম দখল করে নেয় 28শে অক্টোবর 1922। ঠিক আছে, মুসোলিনি রোম দখল করেন এবং পরদিন ইতালির রাজা তাকে প্রধানমন্ত্রীর পদ গ্রহণের আহ্বান জানায়। ঠিক আছে, এটা ব্ল্যাক শার্টস হয়ে গেল। ইতালি জাতিসংঘ ত্যাগ করলো 35-এর 3রা অক্টোবর। অ্যাবিসিনিয়া আক্রমণ আনলে জাতিসংঘ ইতালিকে আক্রমণকারী বলে ঘোষণা করে। 7ই অক্টোবর জাতিসংঘ চুক্তিপত্র 16 নম্বর ধারা অনুযায়ী ইতালি বেরিয়ে যায়, জাতিসংঘ সদস্যপত্র ত্যাগ করে। বেশ, হোর লাভাল চুক্তি, হোর লাভাল চুক্তি, হোর লাভাল চুক্তি এটা হয়েছিল আমাদের 35 1935 8ই ডিসেম্বর গোপন চুক্তিতে আবদ্ধ হন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী পিয়ের লাভাল আর আমাদের কি বলবো ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী স্যামুয়েল হোরের মধ্যে হয়। অ্যাবিসিনিয়ার 2/3 ভূখণ্ড ইতালিকে দেওয়া হবে, স্বাধীন অ্যাবিসিনিয়া অস্তিত্ব থাকবে। ঠিক আছে, দখলের তাৎপর্য, ইতালি অ্যাবিসিনিয়া দখলে লীগের দুর্বলতা জনসর্বসমক্ষে প্রকাশ করে আর শক্তিশালী রাষ্ট্র লীগের সিদ্ধান্ত মানতে বাধ্য হয়, বাধ্য নয় এটা বোঝা যায়। ঠিক আছে, ইউরোপে নতুন শক্তিজোট আবির্ভাব হয় আর জার্মানির সঙ্গেও একটা কি করে জোটবদ্ধ করে। ঠিক আছে, ভার্সাই সন্ধি কি দায়ী ছিল? ভার্সাই সন্ধির যে অপমানজনক সন্ধি ছিল এর মধ্যে একটা বীজ ছিল, কিন্তু সবটা নয়, প্রতিশোধমূলক সর্বনাশা, তাই তো? হিটলার এই চুক্তির বিরুদ্ধে বিষোদ্গার করেন এবং ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে এটাকে কাজে লাগিয়ে সন্ধির শর্তাদি ভাঙতে থাকেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী করা হয়।
ঠিক আছে, বিবদমান দুই পক্ষ, এটা important. England, France, Soviet Russia আর আমেরিকা, এটা এক পক্ষে। আর একটা পক্ষে গেল কারা? জার্মানি, জাপান, ইটালি, এরা হচ্ছে অক্ষ শক্তি, তাই তো? একটা মিত্রপক্ষ, মিত্রপক্ষ হচ্ছে England, France, Soviet Russia, America, আর অক্ষ শক্তি গেল জার্মান, জাপান, ইটালি। ঠিক আছে, এটা তো বলেই দেওয়া হয়েছে কারা কারা যুক্ত হয়েছিল, কোন কোন দেশ, জার্মানি, জাপান, ইটালি বলাই হয়েছে। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণটা কি ছিল? এই যে ভার্সাই সন্ধি দ্বারা জার্মানির ডানজিগ শহর একটি আন্তর্জাতিক শহরে পরিণত হয়েছিল। হিটলার ডানজিগ বন্দর এবং সেখানে পৌঁছাবার জন্য পোল্যান্ডের মধ্যে দিয়ে একটা করিডোর তৈরি করার দাবি করেছিল। সেই দাবিটা যখন অস্বীকৃত হয় তখন হিটলার পোল্যান্ড আক্রমণ করলো 1 সেপ্টেম্বর। আর 3 সেপ্টেম্বর ইংল্যান্ড ফ্রান্স পোল্যান্ডের পক্ষে যুদ্ধে নামলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তাহলে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কথাটা বলে যুদ্ধ শুরু করেছিল কিন্তু ইংল্যান্ড। ঠিক আছে, তোষণ নীতি কার? তোষণ নীতি হচ্ছে আমাদের এই দুজনের, একজন হচ্ছে কি বলবো নেভিল চেম্বারলেন, ঠিক আছে, ইংল্যান্ড আর ফ্রান্সের এই তোষণ নীতি ছিলেন একজন হচ্ছে নেভিল চেম্বারলেন আর একজন হচ্ছে দালাদিয়ে, ফরাসি মন্ত্রী দালাদিয়ে আর ইংল্যান্ডের মন্ত্রী চেম্বারলেন। ঠিক আছে, হিটলারকে তোমার কি করেছিল? তোমার তোষণ করেছিল। ইঙ্গো ফরাসি পক্ষ তাদের বাধা না দিয়ে অহেতুক তোষণ নীতি করে এবং তাদের রাশিয়ার দিকে যুদ্ধে হিটলারকে ইনসিস্ট করেছিল। হলো, এটা ভেঙে গেল কেন? নানাভাবে তোষণ, কিন্তু হিটলারের একের পর এক রাজ্য জয় এই তোষণ নীতি ভ্রান্তি প্রমাণ করেছিল। জার্মানির নাৎসিবাদ হয়ে গেছে। সাম্যবাদ দুই তাদের হিটলারকে আমাদের সামলানোর হাতিয়ার ছিল। ঠিক আছে, হিটলার কি একাই দায়ী ছিল? না, হিটলার একা দায়ী ছিল না, আগ্রাসী নীতি দায়ী ছিল তার, পররাজ্য গ্রাস এটা দায়ী ছিল, পোল্যান্ড আক্রমণ, চেকোস্লোভাকিয়া গ্রাস, রুশ জার্মান আক্রমণ চুক্তি, কিন্তু ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করেন। কিন্তু এখানে ইংল্যান্ডেরও দায়িত্ব ছিল, ইংল্যান্ডের তোষণ নীতি, তোষণ নীতিটাও দায়ী ছিল। ঠিক আছে, জাতিসংঘের ব্যর্থতা হলো, লিগ অফ নেশনস ভেঙে গেল, ইটালি, জার্মান, জাপান, রাশিয়া প্রভৃতির সদস্যপত্র ত্যাগ করে বেরিয়ে গেল। ঠিক আছে, নিরস্ত্রীকরণটা ভেঙে গেল। জেনেভাতে নিরস্ত্রীকরণ সম্মেলনে দাবি করেছিল যে জার্মানের কাছে যা অস্ত্র আছে সেটা আমাদের চেয়ে বেশি। তখন জার্মানও দাবি করে যে ওদের কাছে অস্ত্র আছে। তখন জার্মানি বলেছিল না, আমি অস্ত্র ত্যাগ করবো না। তখন জার্মান জাতিসংঘের সদস্যপত্র ত্যাগ করে বেরিয়ে আসলো। মূল কারণটা কি? ভার্সাই সন্ধির ত্রুটি একটা কারণ হতে পারে, জার্মান ইতালিতে নাৎসিবাদ, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা, সংকীর্ণ উগ্র জাতীয়তাবাদ, ইঙ্গ ফরাসি তোষণ নীতি, এটা একটা দায়ী ছিল, জাতিসংঘের ব্যর্থতা দায়ী ছিল। ঠিক আছে, পার্ল হারবার ঘটনাটা হচ্ছে যখন জাপান আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারকে বোম ফেলে 41 সালে 7ই ডিসেম্বর, এবং মার্কিন নৌবহর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এটা পার্ল হারবার ঘটনা। এর পরবর্তীকালে যখন আমরা দেখতে পাই 6 আর 9 আগস্ট, ঠিক আছে, লিটল বয় আর ফ্যাটম্যান নামে দুটো বোম হিরোশিমা নাগাসাকিতে ফেলে আমাদের যুদ্ধ জাপানকে পরাজিত করে। ঠিক আছে, আমেরিকা যুদ্ধে যোগ দিল যে নৌঘাঁটি বা পার্ল হারবার আক্রমণের জন্য। ঠিক আছে, জাতিসংঘ গঠন হলো আন্তর্জাতিক নিরাপত্তার জন্য। ঠিক আছে, পৃথিবী থেকে যুদ্ধের মতো সম্ভাবনা দূর করতে বিভিন্ন অংশে মানব জাতির নৈতিক, সামাজিক ও বৈজ্ঞানিক কৃষ্টিমূলক সব সমস্যা সমাধানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। বাট ইউএনও তৈরি করার আগে লিগ অফ নেশনসটা কিন্তু ভেঙে গেছিল। ঠিক আছে, তাহলে আমরা এখানে শেষ করে দিলাম আজকে লাস্ট পর্ব যেটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, নাৎসি এবং ফ্যাসিবাদ।